নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে তোমাদের সামনে এসেছি। আর সেই প্রতিবেদনের মূল যে কেন্দ্রবিন্দু সে হচ্ছে দিলীপ ঘোষ। এখন দিলীপ ঘোষ বর্তমান পরিস্থিতিতে কোথায় আছেন, বিজেপিতে না তৃণমূলে, এই নিয়ে সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় বেশ কিছুদিন ধরে আলাপ আলোচনা চলছে। দিলীপ ঘোষ নিজেও যে সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে যে বেশ আলোচনা চলছে, তার মধ্যে তিনিও কিন্তু বারবার ইনভলভ হয়ে যাচ্ছেন। তিনি বারবার তার যে ক্লিয়ার জায়গা সেটা কিন্তু ক্লিয়ার করছেন না। তিনি বারবার বলছেন দিলীপ ঘোষ মানেই চমক। হ্যাঁ, সেই চমকটা আসতে চলেছে ২১শে জুলাই। তৃণমূলপন্থী বা তৃণমূল কংগ্রেস যারা সমর্থক তারা তো আলোচনা করছেনই যে দিলীপ ঘোষ হয়তো বিজেপি ছেড়ে ২১শে জুলাই মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে তৃণমূল কংগ্রেসের যে পতাকা, সেই পতাকা নেবেন, অর্থাৎ বিজেপি ছেড়ে তিনি তৃণমূলে আসছেন। দিলীপ ঘোষের রাজনৈতিক জীবন কোন দিকে এগোবে ভবিষ্যতের দিকে তা নিয়ে কিন্তু আচ্ছা আচ্ছা সাংবাদিকরাও কিন্তু ঘোল খেয়ে যাচ্ছে। আর দিলীপ ঘোষ মানেই চমক, এখানেও সেই চমক হয়তো ২১শে জুলাই আসতে চলেছে। কিন্তু বিভিন্ন সূত্র মারফত আমরা যে খবর পেয়েছি বা আমরা যে দিলীপ ঘোষ সংক্রান্ত যে তথ্য সংগ্রহ করেছি তাতে কিন্তু ঠিক এর বিপরীত খবর। দিলীপ ঘোষ কোনো মতেই তৃণমূল কংগ্রেসে আসছেন না। এটা দিলীপ ঘোষকে যারা অনুসরণ করে, দিলীপ ঘোষের সঙ্গে যে গোষ্ঠী যারা আছে তারা কিন্তু দাবি করছে দিলীপ ঘোষ কোনো মতেই তৃণমূলে যাচ্ছেন না। আপনারা জানেন 2017, 2018, 2019 এই সময় রাজ্য বিজেপি পুরো দিলীপ ঘোষের কাঁধের উপরে ভর দিয়ে কিন্তু আজ এই জায়গাটায় এসছে। সুকান্ত এবং শুভেন্দুর যে বিজেপির যুগ, এর কিছু সময়ের পূর্বে যদি দেখা যায় তাহলে দিলীপ ঘোষে কিন্তু বঙ্গ বিজেপির শেষ কথা ছিল। এমনকি কিছুদিন আগে যে রামনবমী মিছিলটা হয় সেখানে দিলীপ ঘোষ কিন্তু বড় করে তার শক্তি প্রদর্শন করেছে, বিশাল র্যালি করেছে। এবারও বিভিন্ন তথ্য মারফত যে আমরা খবরটা পাচ্ছি সেটা হচ্ছে ২১শে জুলাই মেদিনীপুরের কোনো একটা অংশে, পশ্চিম মেদিনীপুরের কোনো একটা অংশে দিলীপ ঘোষ বিজেপির পতাকা, বিজেপির ঝান্ডা হাতে বড় করে র্যালি এবং মিছিল বার করবে। সেটাই দিলীপ ঘোষের ২১শে জুলাইয়ের সারপ্রাইজ। এমনকি বিভিন্ন তথ্যসূত্রে আমরা এও খবর পাচ্ছি দিলীপ ঘোষের হাত ধরে বহু তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, পঞ্চায়েত প্রধান তারা কিন্তু বিজেপিতে যোগদান করতে প্রস্তুত। দিলীপ ঘোষ যে বারবার বলছে না যে দিলীপ ঘোষ মানেই চমক, সেই চমক কিন্তু ২১শে জুলাই দিলীপ ঘোষ দিতে চলেছে। দিলীপ ঘোষ 2017 থেকে 2019 তিনি বারবার বলতেন 19-এ হাফ তৃণমূল কংগ্রেসকে নিয়ে, বর্তমানে শাসক দল, সেই শাসক দলের বিরুদ্ধে তিনার একটাই স্লোগান ছিল যে 19-এ হাফ 21-এ সাপ। 19-এ অবশ্যই হাফ করতে পেরেছিলেন, কিন্তু 21-এ সাফ করতে পারেননি। তারপরেই বিজেপি সভাপতি থেকে, রাজ্য সভাপতি থেকে তাকে সরানো হয় এবং সুকান্ত মজুমদারকে সেখানে অভিষেক করানো হয়। তবে বর্তমান পরিস্থিতি অনেকটাই পরিবর্তন ঘটেছে। শমীকবাবু আসার পরে বঙ্গ বিজেপির যে নীতি, সে নীতির কিন্তু অনেক পরিবর্তন ঘটছে। এখানে এমন অনুমান করা হচ্ছে দিলীপ ঘোষ কিন্তু আবার সে পুরাতন মহিমায়, পুরাতন শক্তি প্রদর্শনের যে তার রূপ ছিল সেই রূপে আগামী বিধানসভা ভোটের আগেই তার প্রত্যাবর্তন ঘটবে বিজেপিতে। এমনকি আমরা শুনেছেন বর্তমান যে বিজেপি সভাপতি শমীকবাবু, তিনি নিজেই বলেছেন দিলীপবাবু কোথাও যাচ্ছেন না, কোথাও যেতে পারেন না। এই যে ছোট্ট একটা কথা, এই কথা কিন্তু অনেক বড় ইঙ্গিত বহন করে। দীঘা জগন্নাথ মন্দিরের যে উদ্বোধন, সেই উদ্বোধনে দিলীপবাবু গিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছিলেন, আলোচনাও করেছেন, মিটিং করেছেন, কথা বলেছেন। বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে বিভিন্ন রকম মিম থেকে শুরু করে আলাপ আলোচনা চলছে। আর এই কেন্দ্র করেই যারা বিজেপি সমর্থক বা দিলীপপন্থী, যারা দিলীপবাবুকে একনিষ্ঠভাবে মানেন বা বিজেপির একনিষ্ঠ কর্মী হিসেবে ভাবেন, তারাও কিন্তু মন থেকে একটু হতাশ হয়েছিল, তাহলে কি দিলীপবাবু বিজেপি ছেড়ে তৃণমূলে যাচ্ছেন? কিন্তু হতাশ হওয়ার কিছুই নেই, দিলীপবাবু বিজেপিতে আছেন, থাকছেন, থাকবেন। দিলীপবাবু যে দীঘার জগন্নাথ মন্দিরে গিয়েছিল, তারপর থেকে দিলীপবাবু অনেকটাই রাজ্যের রাজনীতি অনেকটাই কোণঠাসা। আর এটা স্বাভাবিক যে দিলীপবাবুকে সামনে রেখে 2021-এ 2019-এ বিজেপি নেতাকর্মীরা যারা মাঠে নেমেছিল এবং পরবর্তীকালে ভোট পরবর্তী হিংসায় শিকার হয়েছিল, তৃণমূল কংগ্রেসের কাছে শিকার হয়েছিল, তারাই যখন দেখছে তাদের দিলীপবাবু যারা তাদের উপর আক্রমণ করেছিল তাদের সঙ্গে ফটো উঠছেন, তাদের বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছেন, এটা হওয়ার পরে এরপরেই যে সাধারণ নেতাকর্মীরা আছে তাদের কিন্তু ক্ষোভ হওয়াটা স্বাভাবিক। আর সেই স্বাভাবিকতা থেকেই দিলীপবাবুর যে গাড়ির উপরে আক্রমণ, গো ব্যাক স্লোগান, এগুলো দিলীপবাবুকে শুনতে হয়েছে। তাই বলে দিলীপবাবু কিন্তু একবারও বিজেপি ছেড়ে তৃণমূলে যাবেন একথা একবারও বলেননি। তাছাড়া আপনারা জানেন দিলীপবাবু আরএসএসের একনিষ্ঠ কর্মী। এখনও পর্যন্ত তিনি নরেন্দ্র মোদী, অমিত শাহ শুরু করে রাজ্য বিজেপি যে যারা বড় বড় পদে আছেন তাদের ব্যানার সামনে নিয়েই তিনি এখনও পর্যন্ত কিন্তু ভোট প্রচার করে যাচ্ছেন। এই জায়গায় দাঁড়িয়ে দিলীপবাবু যে 21শে জুলাই তৃণমূল কংগ্রেসে আসবেন, এটা কিন্তু একেবারেই ভুল। মোটামুটি যে আমরা তথ্য পাচ্ছি সে তথ্য অনুযায়ী মিলছে না যে 21শে জুলাই তিনি তৃণমূল কংগ্রেসে আসবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে পতাকা নেবেন। এই সোশ্যাল মিডিয়ায় যে সমালোচনা চলছে, তাকে নিয়ে যে বিস্তৃত আলোচনা চলছে, আলোচনার অবসান কিন্তু 21শে জুলাই ঘটতে চলেছে। আর সেটা ঘটতে চলেছে দিলীপবাবুর হাত ধরেই। দিলীপবাবু কিন্তু আমরা যে খবরটা পাচ্ছি, তিনি পশ্চিম মেদিনীপুরে বিভিন্ন জায়গায় বিশাল বিশাল র্যালি বার করবেন এবং সেখান থেকে তিনি যেসব কথাগুলো বলবেন, যেসব নেতাকর্মীরা তার বিরুদ্ধে একটু হলেও মনোভাব পোষণ করছে, সেই মনোভাব দূর করবেন এবং বিজেপির হয়ে তিনি যে পুরাতন ফর্মে ছিলেন সেই ফর্মে আবার তিনি সামনে আসতে চলেছেন। এই সমস্ত ঘটনা যখন ঘটছে তখন দিলীপ ঘোষ কিন্তু বারবার বলছেন, আমি 21শে জুলাই এক চমক দেখাবো। আর সেই চমকটা হচ্ছে মেদিনীপুরের মতন এক জায়গায়, যেখানে বিভিন্ন তৃণমূল কংগ্রেসের প্রধান, পঞ্চায়েত থেকে শুরু করে পৌরসভার বিভিন্ন কর্মীরা কিন্তু বিজেপির পতাকা হাতে, তৃণমূল ছেড়ে বিজেপির পতাকা হাতে এবং দিলীপ ঘোষকে সামনে রেখেই তারা কিন্তু বিজেপিতে এন্ট্রি করতে চলেছে। অর্থাৎ দিলীপ ঘোষ যে চমকের কথা বলছে, সেই চমকটা হচ্ছে তৃণমূলের ভাঙন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস হয়তো ভাবছে বিজেপি ভাঙিয়ে অনেক নেতাকর্মী থেকে শুরু করে দিলীপ ঘোষ তৃণমূলে আসবেন, কিন্তু ব্যাপারটা এরকম ঘটবে না। যেটা ঘটবে, তৃণমূলের বড় ভাঙন ঘটবে, আর সেই ভাঙনটা হবে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস হিসেবে যেটা ধরা হয় 21শে জুলাই, আর সব ঘটবে সেটা দিলীপ ঘোষের হাত ধরে। এক কথায় পশ্চিম মেদিনীপুর থেকে তৃণমূল কংগ্রেস কিন্তু সাফ হতে চলেছে। দিলীপবাবু যে কথা বলেছেন 21শে জুলাই যে চমক, সেই চমক হচ্ছে পশ্চিম মেদিনীপুর থেকে তৃণমূল কংগ্রেস পুরোপুরি সাফ। এমনকি দিলীপ ঘোষের মতন শুভেন্দু অধিকারীও বিজেপি যে মেদিনীপুরে অনেকটা পাওয়ারফুল হিসাবে প্রথম সারির দল হিসেবে উঠে আসতে পারে সেদিকে কিন্তু অনেক চেষ্টা করছে। তাছাড়া আপনারা জানেন যে রাজ্যের যে রাজনৈতিক পালা পরিবর্তন, সেই পালা পরিবর্তনে কিন্তু বেশ বড় ভূমিকা রাখে মেদিনীপুর। শুধু পশ্চিম মেদিনীপুর নয়, পশ্চিম এবং পূর্ব দুই মেদিনীপুরে কিন্তু বড় রকমের ভূমিকা রাখে রাজ্যের রাজনৈতিক পটভূমি পরিবর্তনে। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে বা কোনো কিছু জানার থাকে বা আপনার জন্য ভিতরে কোনো কোনো খবর জেনে থাকেন, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি চেষ্টা করবো ওই কমেন্টগুলোর উপর নির্ভর করে পরবর্তী যে আপডেট আসবে সেই আপডেটের বিভিন্ন তথ্যবহুল করে আপনাদের সামনে তুলে ধরার।